যতগুলা বোর্ড দেখেছি তার মধ্যে ব্যাকবোনটা আমার কাছে অন্যতম ভালো লেগেছে এবং হচ্ছে স্মুথনেস, পারফরমেন্স সবকিছু নিয়ে ব্যাকবোনটা বেস্ট মনে হয়েছে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ। স্যার, BacBon SmartBoard ক্রয় করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি কেন ব্যাকবোনকে বাছাই করলেন?
মূলত ব্যাকবোন আমি যতগুলা বোর্ড দেখেছি তার মধ্যে ব্যাকবোনটা আমার কাছে অন্যতম ভালো লেগেছে এবং হচ্ছে স্মুথনেস, পারফরমেন্স সবকিছু নিয়ে ব্যাকবোনটা বেস্ট মনে হয়েছে, এর জন্য ব্যাকবোনটা পারচেস করলাম আমি।
স্যার, বর্তমান যে শিক্ষা কারিকুলাম, সেই শিক্ষা কারিকুলামে BacBon SmartBoard কিভাবে সাহায্য করছে বলে আপনার মনে হয়?
বর্তমান যেহেতু ডিজিটাল যুগ আর আমরা কাজ করছি ডিজিটাল বিষয়গুলো নিয়ে, এগুলো শিক্ষার্থীদের মাঝে সুন্দর করে উপস্থাপন করার জন্য আমরা আসলে মূলত হচ্ছে এই ডিজিটাল বোর্ডটাকেই প্রিফার করে থাকি। আর স্টুডেন্টরা ডিজিটাল বোর্ডের মাধ্যমে হচ্ছে ভালো করে বুঝতে পারে। আর ব্যাকবোন কাজ করছে বিভিন্ন ধরনের সফটওয়্যার নিয়ে, যেগুলো হচ্ছে স্টুডেন্টরা আরো ইজি ভাবে আমাদের সামনে বুঝতে পারে। এর জন্য আসলে মূলত ব্যাকবোনটা চুজ করা।
ধন্যবাদ। স্যার, আপনার প্রতিষ্ঠানে আপনি কি বলবেন?
আমার প্রতিষ্ঠান হচ্ছে Prime IT Care computer training and freelancing institute. আমরা দেশের অনলাইন অফলাইনে দুইভাবেই হচ্ছে কাজ করে যাচ্ছি। আমরা মূলত প্রযুক্তি নিয়ে কাজ করি, computer office application, graphic design and freelancing, digital marketing and freelancing, web development, এই সমস্ত কোর্সগুলো সারা বাংলাদেশে আমরা করানোর জন্য এই বোর্ডের মাধ্যমে আমরা হচ্ছে সেটা করছি। আর প্রাইম IT কেয়ার চেষ্টা করছে যে সকলকে প্রযুক্তির জ্ঞানটা দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার। আগামী বিশ্বে BacBon SmartBoard কি ভূমিকা রাখতে পারে বলে আপনার মনে হয়? এক কথা আমাকে একটু বলবেন।
অবশ্যই আগামী বিশ্বে ব্যাকবোন যেহেতু এই প্রযুক্তি নিয়ে কাজ করছে এবং ফ্ল্যাট প্যানেল গুলো নিয়ে কাজ করছে, ইনশাল্লাহ সামনে যতগুলা প্রযুক্তি রেভলিউশন হবে আশা করি ব্যাকবোন তার সাথে এগিয়ে যাবে।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার।
আপনাকেও ধন্যবাদ, ব্যাকবোনকে ধন্যবাদ।